আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
আল্লাহর দ্বীনকে সকল বাতিল মতবাদের উপরে বিজয় করতে হলে এলেম আর আমল লাগবে। নফসে আম্মারার বিরুদ্ধে জিহাদ করতে হলে এলেম লাগবে সবার আগে। এলেম নাই, শয়তান শয়তান তো ধোঁকা দিবে এটা পরে, কিন্তু শয়তানের আগে আপনাকে ধোকায় দিয়ে দিবে, ধোকার মধ্যে ফেলে দিবে নফসে আম্মারা। নফসে আম্মারা আপনাকে বুঝাবে যে মিয়া এটা ছোট জিনিস, এটা না করলেও কোনো অসুবিধা নেই। যদি বলেন যে ভাই টাকনুর নিচে কাপড় পরেন কেন, কয় এগুলো ছোটখাটো জিনিস। ও ভাই দাঁড়িয়ে রাখেন না কেন, কয় ছোটখাটো জিনিস। ভাই আপনার পোশাক আশাক এরকম কেন, কয় এইসব ছোটখাটো জিনিস। ভাই আপনি নামাজটা একটু সুন্নত পদ্ধতিতে পড়েন, আমার রাসূলের পদ্ধতিতে পড়েন, কয় এসব ছোটখাটো জিনিস নিয়ে ফিতনা সৃষ্টি করিয়েন না। তার কাছে যা বলবেন সব কি ছোটখাটো, বড় কিছু নাই, সবে ছোটখাটো জিনিস, সবে ছোটখাটো জিনিস। এটা নফসে আম্মার আর বড় ধোঁকা, নফসে আম্মার আর বড় প্রতারণা। সব খালি ছোটখাটো জিনিস, কোনোটা গুরুত্বপূর্ণ না। যা বলবেন ছোটখাটো জিনিস। এই ছোটখাটো জিনিস নিয়ে অনৈক্য সৃষ্টি করিয়েন না, ছোটখাটো জিনিস নিয়ে ফিতনা সৃষ্টি করবেন না। তার কাছে কোনো সুন্নতের বড় না, সব সুন্নত খালি ছোটখাটো জিনিস। এই যে যাকে এই রোগে ধরছে ছোটখাটো জিনিস, বুঝতে হবে এটা নফসে আম্মারার রোগে আক্রান্ত হয়ে গেছে। এই কারণে এলেম না থাকলে এই জিনিস বুঝে আসবে না সেই যে নফসে আম্মারার ধোকার মধ্যে নিপতিত হয়েছে। এলেম যদি না থাকে কোন জিনিসের চাইতে কোন জিনিসের গুরুত্ব বেশি এটা বুঝবে না, ওই তখন ওই রকম হয়ে যাবে। ফাগড়ির ফজিলত শুনছে, মসজিদে গেছে, পাগড়ি আনতে মনে নাই। এবার চিন্তা করতেছে মিয়া পাগড়ি না আনলে কি হইব, আমার লুঙ্গি তো আছে, বাস লুঙ্গি খুলি পাগড়ি বান্ধি ফেলছে। এলেম না থাকার কারণে বুঝে নাই লুঙ্গি বেশি গুরুত্বপূর্ণ না পাগড়ি বেশি গুরুত্বপূর্ণ। এটা এলেম না থাকার কারণে বোঝে নাই। অধিকাংশ মুসলিম এই কাজ করে দেখবেন, মানে একটা নফলকে এত প্রাধান্য দেয় ফরজের খবরে নেই। এরকম আছে অসংখ্য মুসলিম। দেখবেন ফজরের আজান দিছে, সবার আগে উঠে মসজিদের প্রথম কাতারে বসে আছে, ওইদিকে তার ঘরের ভিতরে তার স্ত্রী ঘুম থেকে উঠে নাই, তার ছেলে উঠে নাই, তার মেয়ে উঠে নাই, সে কিন্তু তাকবীরে উলার সাথে মসজিদে যায় বসে রয়েছে। মসজিদে যায় মুরব্বী বসে আছে সবার আগে প্রথম কাতারে, কিন্তু মুরব্বীর ঘরে মুরব্বীর মেয়েও উঠে নাই, ছেলেও উঠে নাই, বউও উঠে নাই, কেউ উঠে নাই। তাহলে এই মুরব্বী যত সালাত আদায় করুক না কেন, মুরব্বীর নাম দাইয়ুস। মুরব্বীর নাম কি? দাইয়ুস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দাইয়ুস, জান্নাতের ভিতরে কোনো দাইয়ুস যাবে না। তাহলে হে প্রথম কাতারে সালাত আদায়ের চাইতে, তাকবীরে উলার সালাত আদায়ের চাইতে তার জন্য বেশি গুরুত্বপূর্ণ ছিল সেই তার স্ত্রীকে ঘুম থেকে তোলা, তার ছেলেকে ঘুম থেকে তোলা, তার মেয়েকে ঘুম থেকে তোলা। কিন্তু সে এই কাজ না করেই চলে গেছে সবার আগে মসজিদে, কারণ তার এলেম না থাকার কারণে সে বুঝে নাই। সে বুঝছে তাকবীরে উলা ধরা, প্রথম কাতারে পড়া, এটাই বেশি ফজিলত, কিন্তু এটার চেয়ে তার পরিবারের বেনামাজিদেরকে ঘুম থেকে তুলে নামাজ পড়ানো এটা যে বেশি জরুরি, এলেম না থাকার কারণে বুঝে নাই। তো এলেম না থাকলে কোন কাজটা বেশি জরুরি? অনেক লোক দেখবেন বাপ মারা গেছে, বাপের বিশাল আকারে খানা পিনার আয়োজন করছে, একেবারে গরু চার পাঁচটা জবাই করে বিশাল খাওয়া দাওয়ার আয়োজন। ওইদিকে দেখা গেছে বাপে হজ করে নাই, হজ ফরজ ছিল, কিন্তু হজ করার বেলায় কেউ হজটা করে না। অনেক মানুষ দেখবেন মারা গেছে, হজ ফরজ ছিল করে নাই, এবার সবাই টাকা পয়সা জায়গা জমিন ভাগ করে লয়ে গেছে, কেউ আর হজ করে না। আবার দেখবেন জাকাত ফরজ ছিল, জাকাত আদায় করে নাই, মারা যাওয়ার পরে টাকা পয়সা জায়গা জমিন সব ভাগ করে নিয়ে গেছে, কিন্তু ওই জাকাতগুলো আদায় করে না। এমনি আবার গরু জবাই করে খানা জিয়াফত দিছে। ওই খানা জিয়াফত দেওয়ার কারণে বাবা এক পয়সার সওয়াবও বাবার কবরে যায় নাই। ঠিক আছে, কয়েক কোটি টাকা খরচ করে ফেললেও এক টাকার সওয়াবও বাবা পাবে না। কেন পাবে না? সে যে কাজটা করছে এই কাজটা সুন্নতের বিপরীত কাজ। ওই মারা যাওয়ার পরে খানা পিনা দেওয়ার, জিয়াফত দেওয়ার কোনো সিস্টেম ইসলামের মধ্যে নাই। কিন্তু সে তো বুঝে নাই, সে মনে করছে আমি তো বিরাট ভালো কাজ করে ফেলছি। এলেম না থাকার কারণে, জাহালতের কারণে সে নফসে আম্মারার ধোকায় পড়ে গেছে। কারণ নফসে আম্মারার ধোকায় পড়ার কারণ আছে। কয় আমি যদি খানা জিয়াফত না দিই সমাজের মানুষ কইব দেখো অমুকে এত জায়গা জমিন রাখি গেছে, ছেলেরা খানা দিল না। হ্যাঁ, এটা নফসে আম্মারার ধোকা।
এই নফসে আম্মারা মানুষকে এইভাবে ধোঁকা দিতে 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 ধ্বংস করে ফেলায়। এই জন্য নফসে আম্মারার বিরুদ্ধে জেহাদ মারাত্মক আকারের জেহাদ। কিন্তু জেহাদ কি দিয়ে বলে গেছে, আসল পয়েন্ট বলে গেছে, এলেম দিয়ে জেহাদ। নফসে আম্মারার বিরুদ্ধে লাঠি সোটা দিয়ে, ওই অস্ত্র শস্ত্র দিয়ে জেহাদ করা যাবে না। নফসে আম্মারার যেই ধোকাটা দিবে, ওই ধোকাটা ধরতে হইলে বুঝতে হবে আমার কোন জিনিসের চাইতে কোন জিনিসের গুরুত্ব বেশি। অনেকে দেখবেন বোনের জায়গা জমিন দেয় নাই, বোনে যা পাও না জমি জায়গা সব রাখি দিছে, বোনের কিচ্ছু দেয় না। আবার এখান দিয়ে মনে করে সেই জমিনের যে ফসল পাইতেছে ফসলগুলা মনে হয় হালাল। একজন আমার এয়ারপোর্টে কইতেছে, কয় শায়েখ আমি ছেলেরা হারাম ইনকাম করে এই জন্য ছেলেদের টাকা দিয়ে হজে যাচ্ছি না, একেবারে আমার জমিনের ফসল বিক্রি করে আমার হালাল টাকা দিয়ে হজে যাইতেছে। তো পাশে বাগিনা দাঁড়ানো আমার সাথে, যে লোক হজে যাচ্ছে ওনার বাগিনা, বাগিনা কয় মামা আপনি যে আমার মার হক দেন নাই, আমার খালার গো হক দেন নাই, তা আপনার জমিনের ফসল হালাল হয়েছে কেমনে? আমার সামনে এয়ারপোর্টে কয় মামা আপনি যে আমার মার জমিনগুলা দেন না, আমার খালার গো জমিন দেন নাই, তাই আপনার জমিনের ফসল হালাল হয়েছে কোনখান দিয়ে? আপনি যে হালাল টাকা দিয়ে হজে যান গো। তাহলে বুঝা গেছে এই লোক নফসে আম্মার আর ধোকায় পড়ে গেছে, এলেম না থাকার কারণে বুঝে নাই। এই বোনের হক নষ্ট করার কারণে তার যে হজ বাতিল, সমস্ত আমল বাতিল, এবং সে স্থায়ী জাহান্নামের দিকে যাচ্ছে, এটা কিন্তু সে বুঝতে পারতেছে না। তাহলে এই নফসে আম্মারার বিরুদ্ধে প্রথম জিহাদ শুরু করতে হবে কি দিয়ে? এলেম দিয়ে। আজকে দেখবেন মুসলমানরা এলেমের সাথে নাই, এলমের সাথে নাই। যদি এখানে একজন এখন আজকে এমন বক্তা আনতেন যিনি গান গাইতো কতক্ষণ ধরে, দেখতেন মানুষ আরো জায়গা দিতে পারতেন না। তো এরা এলেমের জন্য আসতো না, এরা গান শুনতে আসতো, এলেম চর্চার জন্য আসে না। ওয়াজ mahfil এ এখন খুব অল্প সংখ্যক মানুষ এলেম চর্চা করতে আসে, বাকিরা এলেম চর্চা করতে আসে না। কেউ আসে গান শোনার জন্য, কেউ আসে বিভিন্ন রং বেরঙের গল্প কিচ্ছা কাহিনী শোনার জন্য, কেউ আসে মজা করার জন্য, বিভিন্ন কারণে আসে। তাহলে এলমের সাথে না থাকলে নফসে আম্মারার বিরুদ্ধে জিহাদ করা যাবে না। দুই নম্বরে আমলের সাথে লেগে যেতে হবে। নফসে আম্মারার বিরুদ্ধে জিহাদ করার দ্বিতীয় অস্ত্রের নাম আমল। আমলও থাকতে হবে। যত বেশি আমল করবেন তত নফসে আম্মারা পরাজিত হয়ে যাবে।
ফজরের সময় নফসে আম্মারা বলতেছে, খবরদার, এই আরামের মধ্যে উঠবি না, এই প্রচন্ড শীতের মধ্যে যাওয়া দরকার নাই, তুই শুয়ে থাক। আপনি বললেন, তোর কথা শুনলাম না, কম্বল ফালাই দিয়ে লাফ মেরে উঠে গেলেন। নফসে আম্মারা পরাজিত হয়ে গেল, আপনি জেহাদে বিজয়ী হয়ে গেছেন, আপনি মুজাহিদ, আপনি আল্লাহর রাস্তায় জেহাদকারী হয়ে গেছেন। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাহিমাল্লাহু আমরাহান, ওই মানুষটার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রহম করুন যেই মানুষটা ফজরের আজান শুনে ঘুম থেকে উঠে গেছে, ওঠার পরে ওয়া আইকাযা আহলাহু, সে তার পরিবার পরিজনকে, তার স্ত্রীকেও তুলে দিছে। স্ত্রী যদি উঠতে না চায়, সামান্য স্ত্রীর মুখের মধ্যে পানির ছিটা দিছে, পানির ছিটা দিয়ে যাতে ঘুমটা কেটে যায়। ওই স্ত্রীর প্রতি, ওই নারীর প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রহম করুন যেই নারী প্রথমে ফজরের আজান শোনার পরে ঘুম থেকে উঠে যায়, এরপরে তার স্বামীকে জাগাই দে, স্বামী উঠতে না চাইলে স্বামীর মুখের মধ্যে সামান্য পানি ছিটা দে। সুবহানাল্লাহ। এই যে ঘুম থেকে উঠা আর উঠানো, এটা নফসে আম্মারার বিরুদ্ধে জিহাদ। নফসে আম্মারা চায় আপনাকে আমাকে হারাম ইনকামের মাধ্যমে টাকা পয়সার মালিক বানাইতে। আপনারা কমিয়া একই সাথে তুমিও চাকরি করো, এইও চাকরি করে, এই লোক বাড়ি করে, গাড়ি করে, কত কিছু করে, তুমি কিচ্ছু করতে পারো না, কারণ ঘুষ খায় না, হারাম ইনকাম করে না, তাই করবো কোথা থেকে? নফসে আম্মারা তাকে সবসময় প্রলুব্ধ করে, তোমার তো কত সুযোগ, তুমি তো চাইলে এই ঘুষ খাওয়ার মাধ্যমে তুমি কত বিশাল বাড়ি গাড়ি ইনকাম করতে পারো। এই নফসে আম্মারার বিরুদ্ধে তার জিহাদ হলো যে আমি স্বাভাবিকভাবে প্রয়োজনে আল্লাহ যা রিজিকে রাখছেন তাই খাবো, কিন্তু হারাম খাওয়ার দিকে আমি নাই। এজন্য আমলের মাধ্যমে নফসে আম্মারার বিরুদ্ধে কি করতে হবে? জিহাদ করতে। তিন নম্বরে জিহাদ করতে হবে নফসে আম্মারার বিরুদ্ধে দাওয়াতের মাধ্যমে, দাওয়া ইলাল্লাহর মাধ্যমে। যত বেশি দাওয়া ইলাল্লাহ করবেন তত বেশি নফসে আম্মারা পরাজিত হবে। কারণ হলো আপনি যখন আরেকজনের দাওয়াত দিবেন তখন আপনার দোষ ত্রুটিগুলা ওই মানুষেরা ধরাই দিব। যতদিন দাওয়াত দিবেন না এতদিন কেউ আপনার দোষ ত্রুটি ধরাই দিবে না। যখন মানুষকে দাওয়াত দিবেন মানুষ আবার আপনার দোষ ত্রুটিগুলো ধরাই দিবে। এই মিয়া সুন্দর সুন্দর কথা বলো, তুমি তো এই এই করছো, সেই করছো, এমনি করছো, এমনি করছো, সব ধরাই দিব। কিন্তু আপনি দাওয়াত না দিলে মানুষ কিন্তু আপনার দোষ ত্রুটি ধরাই দিবে না। তাহলে সংশোধন করার জন্য সবচেয়ে বড় মাধ্যম আর দাওয়া ইলাল্লাহ।
তাহলে নফসে আম্মারার বিরুদ্ধে জিহাদ করার তিন নম্বর অস্ত্রের নাম কি? দাওয়া ইলাল্লাহ। চার নম্বর অস্ত্র হলো আইয়ুজাহিদাহা আলা সবর। সবর থাকতে হবে, সবর, সবরের মাধ্যমে আপনার নফসে আম্মারার বিরুদ্ধে জিহাদ করতে হবে। এই কারণে দেখেন সূরা আল আসরের মধ্যে আল্লাহ পাক কি বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এই কাজগুলো করলে নফসে আম্মারা কন্ট্রোলে চলে আসবে, নিয়ন্ত্রণে চলে আসবে, পরাজিত হয়ে যাবে, আপনি আমি জয়ী হয়ে যাব। এই কারণে আল্লাহ পাক সূরা নাজিয়াতের মধ্যে বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সুবহানাল্লাহ। ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে মানুষটা তার রবের মাকামকে ভয় করবে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, নফসকে ইচ্ছা মতো চলা থেকে নিয়ন্ত্রণ করে, ইচ্ছা মতো চলতে দেয় না, তার নফসকে নফসের ইচ্ছা মতো চলতে দেয় না, নফসকে কন্ট্রোল করে। আল্লাহ পাক বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, এই লোকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঠিকানা হিসাবে রেখেছেন জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু আমিলা লিমা বাদাল মাউত, ওই মানুষটা হলো সবচাইতে বুদ্ধিমান যেই মানুষটা মানদানা নাফসাহু, নিজের নফসকে, নফসে আম্মারাকে কন্ট্রোল করতে পারে, ওয়া আমিলা লিমা বাদাল মাউত, মৃত্যু পরবর্তী জীবনের জন্য আমল করে। আর ওই মানুষটা হলো বোকা মানুষ। ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ, সবসময় নিজের নফসে আম্মারার কমান্ড মতো চলে, কিন্তু আবার আল্লাহর কাছে আশা করিও বসে থাকে। তাহলে আমরা এই পয়েন্টে আর যাচ্ছি না। তাহলে এক নম্বর দুশ্মন চিনি গেছি, তার নাম কি? নফসে আম্মারা। তাহলে তার বিরুদ্ধে জিহাদও কেমনে করতে হবে সেটাও শিখে গেছি। চার জিনিসের মাধ্যমে নফসে আম্মারার বিরুদ্ধে জিহাদ: এলেমের মাধ্যমে, আমলের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে, সবরের মাধ্যমে। বাস এই চার জিনিস দিয়ে তার বিরুদ্ধে জোরে সোরে জিহাদ শুরু করতে হবে। ঠিক আছে? এবার আসেন দুই নম্বর দুশ্মন। দুই নম্বর দুশ্মনের নাম শয়তান। দুই নম্বর দুশ্মনের নাম শয়তান। কেন সে দুশ্মন? কারণ সেই ঘোষণা দিয়ে ঘোষণা দিয়ে আমাদের বিরুদ্ধে নামে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, ওয়াকালা লাআত্তাখিযান্না মিন ইবাদিকা নাসীবাম মাফরুদা। আল্লাহ, তোমার বান্দারা কেমনে জান্নাতে যায় আমি দেখে নিব, একজনেরও আমি জান্নাতে যাইতে দিব না। সে ঘোষণা দিয়ে আমাদের বিরুদ্ধে ময়দানে নামছে, তাহলে সে আমাদের কি প্রকাশ্য শত্রু। আল্লাহ পাকের জন্য কোরআনে বলছেন ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। শয়তান হলো তোমাদের একেবারে প্রকাশ্য দুশমন। তাহলে শয়তানের বিরুদ্ধেও জিহাদ করা কি ফরজ। তা এখন শয়তানের বিরুদ্ধে জিহাদ কেমনে করবেন এটা জানা লাগবে না? কি জানা লাগবে না? হ্যাঁ লাগবে। শয়তানের বিরুদ্ধে জিহাদ করার জন্য দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। একটা হলো শুবহাত, একটা হলো শাহওয়াত। শয়তান দুইটা মাধ্যম দিয়ে আমাদেরকে জাহান্নামী করে। একটা মাধ্যমের নাম শুবহাত, আরেকটা মাধ্যমের নাম শাহওয়াত। এই দুইটা হলো শয়তানের সবচেয়ে বড় অস্ত্র। এখানে আপনার শত্রুর বিরুদ্ধে জেহাদ করবেন, শত্রুর অস্ত্র সম্পর্কে ধারণা থাকতে হবে না। শত্রুর কাছে আছে পারমাণবিক অস্ত্র, আপনি নিয়ে গেছেন লাঠি সোটা, কাজ হইব? হ্যাঁ, শত্রুর যদি পারমাণবিক অস্ত্র থাকে, আপনার তো আরো শক্তিশালী অস্ত্র লাগবে। তাহলে আপনি শয়তানের বিরুদ্ধে জেহাদ করবেন, শয়তানের অস্ত্রগুলো সম্পর্কে আগে ধারণা থাকতে হবে, তারপরে এবার আপনি প্রস্তুতি নিতে হবে কেমনে এগুলা মোকাবেলা করবেন। শয়তানের বড় অস্ত্র হলো দুইটা, একটার নাম শুবহাত, আরেকটার নাম শাহওয়াত। মনে থাকবো শয়তানের অস্ত্র দোনোটার নাম, একটার নাম কি শুবহাত, আরেকটার নাম শাহওয়াত। শুবহাতটা কি? শুবহাত হলো শয়তান মানুষের আকীদার ভিতরে বিভিন্ন ধরনের কুচিন্তা ঢুকায়, সন্দেহ ঢুকায়, সংশয় ঢুকায়, আকীদা নষ্ট করে। শয়তানের একটা বড় অস্ত্র, শয়তান মানুষের আকীদার ভিতরে, বিশ্বাসের ভিতরে সন্দেহ সংশয় ঢুকায়। এই ফিতনার নাম ফিতনা তো শুবহাত। শয়তান এই এই মাধ্যম দিয়ে মানুষকে জাহান্নামী করে, মানে তার আকীদা নষ্ট করে দেয়, শুবহাত ঢুকায়, সংশয় ঢুকায়, এক একজনের মধ্যে এক একভাবে ঢুকায় শয়তান। শয়তান মানুষের মধ্যে শিরিকি কুফরি যত চিন্তা আছে, বাতিল চিন্তা, এগুলো সব ঢুকাই দেয়।
তো এই শুবহাত কি? যেমন শুবহাত হলো কুফর, কুফর হলো শুবহাত, শিরিক হলো শুবহাত, নেফাক হলো শুবহাত, বেদাত হলো শুবহাত। বুঝে আসছে? এগুলোর আমরা বিস্তারিত আর ব্যাখ্যা যাচ্ছি না। এই শিরিকের মাধ্যমে, কুফরের মাধ্যমে, নেফাকের মাধ্যমে, বেদাতের মাধ্যমে শয়তান কি করে? আমাদের ভিতরে শুবহাত সৃষ্টি করে, আমাদের আকীদাকে, ঈমানকে নষ্ট করে দেয়। এটা শয়তানের বড় অস্ত্র। শয়তানের আরেকটা অস্ত্রের নাম শাহওয়াত। শাহওয়াত শাহওয়াত মানে শয়তান সব সময় আপনাকে আমাকে শুধুমাত্র দুনিয়ার জিনিসের প্রতি প্রলুব্ধ করে, দুনিয়ার আগ্রহ বাড়ায়, দুনিয়ার আকাঙ্ক্ষা বাড়ায়। দেখবেন যার বয়স যত বেশি দুনিয়ার লোভ তার মধ্যে তত বেশি। যুবকের চাইতে বুড়া মানুষের দুনিয়ার লোভ বেশি। দেখবেন যুবক মানুষের চাইতে বুড়া মানুষের দুনিয়ার লোভ, যার বয়স আশি বছর তার থেকে যার নব্বই বছর তার আরো বেশি। মানে বয়স নব্বই বছর হয়ে গেছে, মনে হয় যে হে আরো নব্বই বছর বাঁচবে। তার ব্যবসা এরকম যে মনে হয় যে আরো নব্বই বছর সে দুনিয়াতে থাকবো। মানে দুনিয়াতে যে একদিন বেশি থাকে, দুনিয়ার মহব্বত তাকে তত বেশি গ্রাস করে, দুনিয়ার ভালোবাসা তত বেশি গ্রাস করে, দুনিয়ামুখী তত বেশি হয়ে যায়, দুনিয়া থেকে আর যাইতে চায় না। সে যে মারা যাবে, তার আখেরাত আছে, কবরের জিন্দিগি আছে, এটাই সে বলে যায়। তো শয়তান কি করে? এই দুনিয়ার শাহওয়াত যেগুলো, এগুলো দিয়ে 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 আস্তে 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 মানুষের ঈমান নষ্ট করে, আমল নষ্ট করে। যেমন ধরেন জেনা, ব্যভিচার, এগুলো হলো শাহওয়াত। জেনা, ব্যভিচার, সমকামিতা যেগুলো আছে এগুলার নাম শাহওয়াত। তারপরে সুদ খাওয়া, ঘুষ খাওয়া, এগুলা শাহওয়াত। এরকম যত কবিরা গুনাহ আছে, কবিরা গুনাহ কয়টা বলেন দেখি? সত্তরটা কবিরা গুনাহ আছে। কয়টা কবিরা গুনাহ? সত্তরটা কবিরা গুনাহ আছে। কবিরা গুনার উপরে একটা বই আছে ইমাম জাহাবী রাহিমাহুল্লাহর, বইটার বাংলা অনুবাদও আছে, বইটার নাম কবিরা গুনাহ। এটার মধ্যে দেখবেন সত্তরটা কবিরা গুনার বিস্তারিত বর্ণনা আছে। এই সত্তরটা কবিরা গুনাহ শয়তানের সত্তরটা শাহওয়াত, শয়তানের সত্তরটা বোমা, এক একটা শয়তানের পারমাণবিক বোমা। তাহলে শয়তানের অস্ত্রগুলা সম্পর্কে পাইছেন তো নাকি? অস্ত্র বুঝছেন তো আবার? তাহলে শয়তানের শাহওয়া শুবহাতের অস্ত্র কোনগুলা? কুফরি, শিরিকি, নেফাকি, বেদাতি, এই এগুলা হলো শয়তানের শুবহাতের অস্ত্র। আর শাহওয়াতের অস্ত্র হলো কবিরা গুনাহ যেগুলা, এগুলা শাহওয়াতের অস্ত্র। তাহলে শয়তানের বিরুদ্ধে জেহাদ করা ফরজ। তাহলে শয়তানের বিরুদ্ধে জেহাদ করবেন কেমনে? প্রথম নম্বরে শত্রুরে শত্রু হিসাবে জানতে হবে। শত্রুরে কখনো দুর্বল ভাবার সুযোগ নাই।
আপনি যদি শয়তানের একটু দুর্বল ভাবেন, শয়তানের কাছে আপনি আমি শিশুও না। কি বলেন? শয়তানের বয়স কত, আপনার বয়স কত? কি চিন্তা করে দেখছেন? শয়তানের বয়স কত হাজার বছর আর আপনার আমার বয়স কয় হাজার বছর? তাহলে শয়তানের কাছে আমি আপনি কিন্তু শিশুও না, নবজাতকও না। শয়তান ফেরাউন দেখছে, নমরুদ দেখছে, আবু জাহেল দেখছে, আবু লাহাব দেখছে, এগুলা সব তার দোস্ত ছিল, শয়তানের বন্ধু ছিল না এরা? তাহলে শয়তান বিরাট বিরাট আরেক খারাপ লোকদের সাথে, কাফেরের সাথে, মুশরিকের সাথে, তাগুতের সাথে বন্ধুত্ব করিয়ে এসছে। তাহলে সে কারে কেমনে গোমরা করতে হয় তার থেকে বেশি আর কেউ জানে না। এখন আপনি প্রথম কথা, এই শয়তানের শত্রুতাকে আপনি ছোট করে দেখার সুযোগ নাই। সে যে আপনার দুশ্মন, দুশ্মনের দুশ্মন হিসেবে চিনতে হবে। এই জন্য আল্লাহ পাক সূরা ইয়াসিনের মধ্যে বলছেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ও মানুষেরা, আমি কি তোমাদেরকে বলি নাই, খবরদার খবরদার, আল্লাহ তা'বুদুশ শাইতান, শয়তানের ইবাদত করিও না। শয়তান ইবাদতটা তার নিজের করে নে, আল্লাহর পরিবর্তে ইবাদতটা শয়তান নিজের দিকে নিয়ে যায়।